একটি গন্ধ মেরো লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া, একটি গন্ধ মেরো লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া। আদম খাইলো আর হাওয়াই খাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো। একটি গন্ধ মেরো লাগিয়া।
আরে ইবলিস শয়তান তার আশা পুরাইলো, ইবলিস শয়তান তার আশা পুরাইলো।
বানাইলো গন্ধম আল্লাহ মাটি দিয়া, বেঁচে ছিল তারা শান্তি লইয়া। শয়তানে কুবুদ্ধি করে তাই দেখিয়া, একদিন শয়তানে দিল গন্দম খাওয়াইয়া। শয়তানে কুবুদ্ধি করে তাই দেখিয়া, একদিন শয়তানে দিল গন্দম খাওয়াইয়া। এই কারণে আল্লাহ তাআলা বেহেশতে না রাখিল, বেহেশতে না রাখিল, বেহেশতে না রাখিল। কেন? ইবলিশ শয়তান তার আশা পুরাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো। একটি গন্ধ মেরো লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া, একটি গন্ধ মেরো লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া। আদম খাইলো আর হাওয়াই খাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো। একটি গন্ধ মেরো লাগিয়া। গন্ধম যদি
শয়তান তার আশা পুরাইলো,
গন্ধম যদি না হইতো আদম হাওয়া হইতো না, আদম হাওয়া না হইলে দোজখ বেহেশত হইতো না। পাপ বলো পুণ্য বলো কিছুই আর মানতাম না, দোজখ বলো বেহেশত বলো কিছুই আর জানতাম না। পাপ বলো পুণ্য বলো কিছুই আর মানতাম না, দোজখ বলো বেহেশত বলো কিছুই আর জানতাম না। পাপ বলো পুণ্য বলো কিছুই আর বুঝতাম না। খোদা তালার সরল অন্তর আদমে না চিনিল। কেন? ইবলিশ শয়তান তার আশা পুরাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো।
বাবা
একটি গন্ধ মেরো লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া। একটি গন্ধ মেরো লাগিয়া আল্লাহ বানাইলো দুনিয়া। আদম খাইলো আর হাওয়াই খাইলো, ইবলিশ শয়তান তার আশা পুরাইলো, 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 ইবলিশ শয়তান তার আশা পুরাইলো।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
Thank you.
যাই হোক প্রিয় দর্শক, আসলে যা চাই না তাই পাই, যা পাই না তা চাই না, এটাই হলো মূল বিষয়। দেখেন কি বলবো ভাই, এত সুন্দর গান গায়, অথচ সে কিন্তু ভক্ত হিসেবে আইছিল দেখা করতে, আর তার ভিতরে যে এইটা আছে আমরা কেউ জানি না। তো যাই হোক, আসলে মন ছোঁয়ার মতো একটা গান অনেকদিন পরে শুনলাম। গানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, যদি পছন্দ করেন তাহলে আবারও ভাইকে নিয়ে দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।